মাত্র ৮,৮০,০০০ টাকায় তৈরি এই ৪ রুমের বাড়িটা দেখে আপনি বিশ্বাস করবেন না, এত কম খরচে এমন সুন্দর বাড়ি বানানো সম্ভব। ভিডিওর শেষে থাকবে ফ্লোর প্ল্যান ও সম্পূর্ণ খরচের হিসাব, একদম রিয়েল ডাটা। এই বাড়িটির দৈর্ঘ্য ৩৪ ফিট ৭ ইঞ্চি, প্রস্থ ৩৭ ফিট, মোট ১২৭৯ স্কোয়ার ফিট ছাদ। এতে রয়েছে ৪টি বেডরুম, ২টা টয়লেট, একটি কিচেন ও একটি ডাইনিং স্পেস। বাড়ির পুরো কাজ করা হয়েছে ফাউন্ডেশন থেকে লিন্টন পর্যন্ত খরচ হয়েছে মাত্র ৮,৮০,০০০ টাকা। বাড়িটার ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে আলো বাতাস ঠিকভাবে আসে এবং স্পেসটাও খোলামেলা থাকে। বেজ খনন করা হয়েছে ৪ ফিট বাই ৪ ফিট আকারে। বেজ ঢালাই ১৩ ইঞ্চি পুরো। বেজ ব্যবহৃত হয়েছে ১২ মিলি রড, ওজন ১৮ কেজি। প্রত্যেকটি কলমে ১৬ মিলি রড ৪ পিস। প্রতি কলমে মোট বেজ সহ ৪০ কেজি রড। ফুটিং কলমের সাইজ ১২ ইঞ্চি বাই ১২ ইঞ্চি, বিমের সাইজ ১০ ইঞ্চি বাই ১২। বিম ঢালাই করা হয়েছে ভিটা লেভেলে। বিমের রড ১৬ মিলি ৪ পিস। দেওয়াল গাঁথা হয়েছে বিমের উপর থেকে ৭ ফিট, ৫ ইঞ্চি ওয়াল ৭ ফিট গাঁথুনি দেওয়ার পরে লিন্টন দেওয়া হয়েছে। সব কাজে মানসম্মত উপকরণ, সঠিক পরামর্শ আর অভিজ্ঞ মিস্ত্রির রাখা হয়েছে বিল্ডিং নির্মাণ কাজে। এখন মোট বাড়ির কাজের জন্য আমাদের যে মালামাল খরচ হয়েছে তার পুরো হিসাবটা শুনে নিন। রড ২৩০০ কেজি ৯০ টাকা, মোট ২,০৭,০০০ টাকা। মিস্ত্রি খরচ ১,৫০,০০০ টাকা। ১ নম্বর ইট ও পিকেট ১,৯২,০০০ টাকা। সিমেন্ট ১৬০ বস্তা ৫৫০ টাকা, মোট ৮৮,০০০ টাকা। বালি ৬০০ সেফটি ২৭,০০০ টাকা। সিলেকশন ৪০০ সেফটি ৩০,০০০ টাকা। লিকুইড ৮০ লিটার ১৫,০০০ টাকা। মাটি খনন লেবার ২৫,০০০ টাকা। বিটবালু ভরাট ৯০,০০০ টাকা। সলিং সিসি ঢালাই ২৬,০০০ টাকা। পলিথিন পেরেক ছোটখাটো খরচ ৩০,০০০ টাকা। সব মিলিয়ে মোট এখন পর্যন্ত লিন্টন কাজ সহ খরচ হয়েছে ৮,৮০,০০০ টাকা। অর্থাৎ আপনারা কম টাকার শর্ট কলম ফাউন্ডেশন করে ভবনের লিন্টন পর্যন্ত মোট কাজ করতে যে খরচটা হবে তার আনুমানিক কিছু ধারণা দেয়া হলো। দর্শক, এই ভবনটি আমরা করেছি যে মহাজনের, এই পর্যন্ত যে খরচটা হয়েছে এবং ফ্লোর প্ল্যান সহ ভিডিওর শেষে দেওয়া থাকবে। এখন এই রুমের সাইজগুলো অত্যন্ত জরুরি এবং কম টাকার মধ্যে যে বাড়িগুলো করা হয় তার ডিজাইনগুলো কেমন কমেন্টে জানাবেন। এটা হলো সামনের দিক। এখন এই বাড়িটার ফ্লোর প্ল্যান দেখে নিন। রুমের সাইজ কত, কোন জায়গায় কতটুকু টয়লেটের সাইজ দিয়ে আমরা ডিজাইনটি করেছি দেখে নিন। কোনো বিষয় বুঝতে না পারলে কমেন্ট করবেন, জানতে পারবেন। লিন্টন পর্যন্ত যে মালামাল ব্যবহার করে বাড়িটার মোট কাজ করেছি দেখুন তার বাস্তব প্রমাণ। ধন্যবাদ, অভিনন্দন।